শুধু আমি কি করছি আমার এই খবর রাখার জন্য আরও কিন্তু রাষ্ট্রের অন্যান্য যে অর্গানগুলো আছে, অন্যান্য যে সংস্থা আছে, তারা কিন্তু ডিজিএফআই বলেন, ডিএসবি বলেন, এনএসআই বলেন, আরও অন্যান্য যে ইয়ে আছে, তারা কিন্তু খোঁজখবর রাখতেছে। তারা সিভিল ড্রেসে যাচ্ছে, আপনি আছেন কি আছেন না, আপনার ডিউটিটা প্রপার হচ্ছে কি হচ্ছে না, আপনি সঠিক ইউনিফর্মে আছেন কি আছেন না, এটা কিন্তু এবার খুব একটা লক্ষণীয় ব্যাপার। এটা একটা মেসেজ আসছে, আমি জাস্ট বললাম এখানে। তো আপনারা সুন্দরভাবে, আপনাদের অভিজ্ঞতা আছে, আপনারা সবাই জানেন, তারপরেও আপনারা সর্বোচ্চ পেশাদারিত্বের সাথে আপনারা কাজটা করবেন, আপনি মিলেমিশে থাকবেন। আর যে ওই ইয়া ওই সাধারণ সম্পাদক পূজা কমিটির প্রতিটা মণ্ডপের সাধারণ সম্পাদক এবং সভাপতি আছে, তাই না? ওই তাদের সাথে আপনাদের যে কোনো ধরনের সমস্যা, কথা তাকে উল্লেখ করেন। আর আমি একটা আমাদের আনসার সদস্যদেরকে নিয়ে একটা গ্রুপ খুলছি, একটা সেন্ট্রাল গ্রুপ গ্রুপ খুলছি। যদি কোনো ধরনের প্রবলেম হয় সেইখানে আপনারা মেনশন করবেন যে ওই মণ্ডপ এত নম্বর মণ্ডপ, এখানে অমুক সমস্যা, তো আমরা সাথে সাথে এটা নিরসন করার চেষ্টা করব। আর আপনারা এই যে ব্রিফিং শেষে স্ব স্ব মণ্ডপে আপনারা চলে যাবেন। আমি।